বন্ধুরা, আজ আমরা এসে গেছি কালিকাপুর রাজবাড়ি। আপনারা অনেকেই কালিকাপুর রাজবাড়ির নাম শুনেছেন। বর্ধমান এবং বীরভূমের অনেকগুলি এই রাজবাড়ি এবং জমিদার বাড়ি, যদিও সবগুলি রাজবাড়ি নামে পরিচিত, কিন্তু মূলত এরা জমিদার বাড়ি বা জমিদারের দেওয়ানের বাড়ি। তো আমরা আজকে এসে গেছি সেই বিখ্যাত
আর একটু উপরে উঠি, না ভেঙে ভেঙে যাবে কিনা।
কালিকাপুরের দেওয়ানের বাড়ি।
এটা যাচ্ছি
এটাকে জমিদার বাড়ি বলা যেতে পারে, কিন্তু পরিচিত কালিকাপুর রাজবাড়ি হিসাবে।
এখানে, এটা ভয় লাগে পুরো পাহাড়ে পেয়েও গেলাম।
আপনারা অলরেডি অনেক সিনেমা বা শুটিংয়ের মধ্যে এই রাজবাড়ির ব্যবহার হয়েছে এরকম জানেন বা দেখেছেন, অনেকে হয়তো জানেন না।
এই তো
আমি আমার এক ছাত্রের সূত্রে, তারা রাজবাড়িরই অংশ,
রাজবাড়ি কি জয় হো, কি জয় হো, রাজবাড়ি কি জয় হো।
প্রদীপ রাজা, তো তার সূত্রেই আমি এখানে যাই দেখতে।
ভেঙে ভুঙে অস্থির হয়ে
তো এটি মূলত বর্ধমান জেলার হলেও এই বোলপুর থেকে ইলামবাজার, ইলামবাজার থেকে মৌখিরা গ্রাম হয়ে খুবই কাছে, ইলামবাজার থেকে ওই টোটো করে মিনিট 15-20 দূরত্বে এটি অবস্থান করছে।
চলো চলো চলো, ওপরটা দেখি, ছাদেটা উঠেছিল। এটা উঠে সিঁড়ি, পায়ের দাগ দেখো, সিঁড়ি পায়ের ছাপ। অন্ধকারে উঠে যাচ্ছি। বাবা, চতুর্দশী রাত মনে হয়। কেউ মরে নেই এখানে, সব সবাই মানে মানে এখানে অতটা সে ইয়ে না, ওদের রাজবাড়ি রায়পুর রাজবাড়ির মতো অবস্থা নেই।
মৌখিরা গ্রামেও এদের একটি রাজবাড়ির ধ্বংসাবশেষ, কিছুটা জমিদার বাড়ির ধ্বংসাবশেষ রয়েছে।
এই যে এখানে উঠেছিল না, দেখাচ্ছিল, এই যে উঠেছি ছাদে, সাবধানে যাই,
তো আমরা ওই প্রদীপ রাজা যে বলছিলাম, তাদেরই মানে এই জমিদার বংশেরই একজনকে পেয়েছিলাম, এক দাদাকে, যে
সাবধান সাবধান। হ্যাঁ সে তুলে দেবো। এইদিকে পুকুরটা,
এমনিতে আমাদেরই তো কলিগ হচ্ছে, কলিগ নয় মানে আমাদের সহপাঠী হচ্ছে,
হ্যাঁ তাই এই দিকটা ভেঙে গেছে সব ছাদগুলো। হ্যাঁ আর উপরে উঠে
আমাদের সেই সতীর্থের মুখ থেকে আপনারা শুনে নিন এর ইতিহাস।
না।
পরমানন্দ রায় ছিলেন, মানে আমাদের বর্ধমান মহারাজার দেওয়ান ছিলেন।
আচ্ছা,
তো তিনি মানে আজ থেকে নিয়ার অ্যাবাউট মানে 375 থেকে 400 বছর আগে তিনি এটা করেছিলেন। প্রথমে তো আমাদের আদি গ্রাম ছিল এখানে মৌখিরাতে, ওখান থেকে এখানে এসে এখানে বসবাস করার সুবিধা আছে, অনেক বড় জায়গা আছে।
ওকে, হুম,
আর আমাদের আগে সোর্স অফ ইনকাম ছিল জঙ্গলটা, জঙ্গল, তার জন্য আমাদের এই সময়গুলো হতো।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের চাষের জমি টমি এরকম কিছু নেই, জঙ্গল ছিল। জঙ্গলটা গভর্নমেন্ট যখন অ্যাকোয়ার করে নেয়, তারপর আস্তে আস্তে এগুলো মেনটেন হয় না।
হুম,
তারপরে পরমানন্দ রায়ের 7 ছেলে ছিল, 7 ছেলে ছিল, সাত মহলা পড়ে তো, ওই জন্য 7 ছেলে ছিল।
আচ্ছা, তার জন্য সাত ছেলে সাতটা ইয়ে আছে নাকি? হুম
তার মধ্যে এক ছেলে মানে যে কৈলাসপতি রায়, তিনি লাস্ট আমাদের এগুলো সব মানে তার ইয়েতেই থাকতো, আন্ডারেই থাকতো।
হুম
তো তিনিও মানে মারা যান।
হুম,
তিনি মারা যাওয়ার পরে আস্তে আস্তে এইসব জিনিসগুলো তবে গভর্নমেন্ট নিয়ে নেয়, আস্তে আস্তে জিনিসগুলো সব আস্তে আস্তে ইয়ে হয়ে যায়। আমরা সব কর্মের কাজের সূত্রে আমরা বাইরে চলে যাই। দীর্ঘদিন এটা মানে খুবই অযত্নের মধ্যেই থাকতো, বলতে গেলে কেউ আমরা এতটা ইয়ে করতাম না।
হ্যাঁ হুম হুম।
তো সে এখন মানে আমরা সব বাইরে থেকে এসে আমরা এগুলো সব
মানে আপনারা তাহলে বংশধরের মধ্যেই পড়ছেন, তাই তো? ওনাদের এই আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে 7 ভাই, আমরা একটা ভাইয়ের বংশধর, এরকম করে 3-4 ভাইয়ের মানে 4 ভাইয়ের বংশধর তো দেখা যাচ্ছে এখনো পর্যন্ত রয়েছে।
বংশধর, আচ্ছা আচ্ছা, বংশধর আছে এখনো, এখনো রয়েছে। হ্যাঁ হ্যাঁ
বাকি 2-3 ভাইয়ের যে বংশধর না, সেটা ট্রেস করতে পারছি না, ওদের বংশ কে আসে, এত ওদের বংশে কোনো বেঁচে আছে কি না, না কোথায় আছে সেটা কিছু বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
হুম
আমরা এই পেপার কাগজপত্র দেখে যেগুলো জিনিস আমরা জানতে পেরেছি যে এর কি এই জায়গাটার কি মানে কি নাম, সেই নাম হিসাবে আমরা একটা ট্রাস্ট করেছি, একটা ট্রাস্ট।
আচ্ছা, ট্রাস্ট আছে একটা, হ্যাঁ।
হ্যাঁ, এখন রিসেন্ট ট্রাস্ট করা হয়েছে, ট্রাস্ট রেজিস্ট্রি করা হয়ে গেছে, রেজিস্ট্রি করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা নিজেরা কন্ট্রিবিউট করে মানে সমস্ত করছি।
এটা করেছেন। হুম হুম।
আর যাতে এই যে সব
না হ্যাঁ, মানে যারা আসে তাদের একটু মিনিমাম ফিজ নিয়ে 10 টাকা করে নিয়ে।
10 টাকা করে, 10 টাকা করে আপনার এন্ট্রি ফি নিয়ে এই জায়গাটা পরিষ্কার করতে অনেক সময় বাইরে সব মন্দির, এই যে পুরো জায়গাটাই পরিষ্কার রাখি, পুকুরের পাড়গুলো সব এগুলো সব।
আচ্ছা, না আমরা তাই তো দেখলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বলছি ওইদিকে যে জমিদার বাড়িগুলো আছে, বাড়িগুলো, ওগুলো দেখা যাবে তো?
হ্যাঁ, ওগুলো আমাদের বসত বাড়ি।
মানে সবারই এক একজন যারা যারা আছেন তাদের বসত বাড়ি করে 7 বছর।
হ্যাঁ হ্যাঁ, ওই 7 ভাইয়ের সাতটা বাড়ি। তো ওইগুলো আপনাকে যেতে হলে এই বাইরে থেকে বেরিয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জমিদার বাড়িটা ঘুরে দেখাবো
ওইদিকে দিকে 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 ওইদিকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওই জায়গাগুলো দেখা যাবে, দেখা
এবং
ঠিক আছে।
যাবে।
আপনারা শুনবেন। আসুন এই ফাঁকে আমরা একটু ঘুরে দেখে নিই পুরো জমিদার বাড়িটা। এই যে এটা বললাম যে এটা হচ্ছে আপনার ওই মন্দির পোর্শনটা, আর তারপরে ওই যে দূরে দূরে দেখছেন এগুলো সবই রাজবাড়ির যে 7 মহলা বাড়ি ছিল তার অংশ।
রাজবাড়ি ওই দূর দূরে দেখা যাচ্ছে যতগুলো বাড়ি, সবই কালিকাপুর রাজবাড়ির অংশ। এটা দুর্গা মন্দিরের পার্টটা, দূরে
ছাদ থেকেই দেখাচ্ছে আপনাদের। ওই যে দূরে দেখছেন, এই যে দেখছেন দুটো জোড়া মন্দির।
মন্দির পাটটা,
এটা ঢুকেই প্রথম গেট, অনেকগুলো গেট আছে রাজবাড়ির, আবার সামনের দিকে দুটো গেট আছে, তার মধ্যে প্রথম গেটেই দেখবেন ঢুকেই এই জোড়া মন্দির।
পুরোনো টেরাকোটা কাজের মন্দিরটা আছে সামনেটা, মন্দিরের সামনে সামনে।
আর ওই যে একটা অফিসও তৈরি হয়েছে।
আর তারপর ওইদিকে একটু সংস্কার হচ্ছে, সাদা রং করা হয়েছে, এখানে গেট আছে সুন্দর করে সংস্কার করা হচ্ছে।
আমি আপনাদেরকে এই জমিদার বাড়ির এই যে অংশটা দেখলেন যেখানটাতে দাঁড়িয়ে কথা বলছিলেন এই দাদা এটা হচ্ছে আসলে এখানকার দুর্গা মন্দির।
এখানে অনেক হিন্দি সিনেমা শুটিং হয়েছে।
এরপর জমিদার বাড়িটি নাকি শুনলেন যে 7 মহলা, এবং প্রত্যেকটা মহলে গিয়ে আপনাদেরকে দেখাবো।
আজকেই আমরা যখন আসছিলাম তখন একটা শুটিং হলো, শুটিং করে চলে গেল।
এই যেখানটা দুর্গা বাড়ির যে
তো আগে থেকে বুক করে এটাকে সাজিয়ে বড় বড় সিনেমার শুটিং করা হয়
রুপটপ ভিউ বলতে পারেন, যে ওপর থেকে আমরা এই দুর্গা মন্দির যেটা মন্দির সংলগ্ন যে অংশটা সেইটাকে দেখাচ্ছি।
এবং যাদের সৌভাগ্য হয় তারা শুটিং দেখতে পান অনেক সময়, যদিও সেই সময় কিছু রেস্ট্রিকশনস থাকে।
অদ্ভুত কারুকার্যে গঠিত অনেকগুলো থাম আছে। এইখানটা দেখতে কি অপূর্ব লাগে, এবং কিছুটা সংস্কার হয়েছে আপনি দেখছেন।
তো আমার
এবং ওনারা একটা ফান্ড ট্রাস্ট তৈরি করে সেখানে টাকা পয়সা সবার কাছ থেকে কালেক্ট করে এনারা এটা সংস্কার করছেন।
ডেসক্রিপশন বক্সে আমি নাম্বারটা দিয়ে রাখবো, যদি কেউ আগ্রহী হন আপনারা এসে দেখতে পারেন অসাধারণ জমিদার বাড়ি বা রাজবাড়ি কালিকাপুর রাজবাড়ি।
তো ওই যখন দূরে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এই সাত মহলার মধ্যে কিছুটা অংশ।
এরপরে আরেকটি ভিডিওতে আমি এদের যে মৌখিরা রাজবাড়ি যেটা, মানে এরই কাউন্টার পার্ট ছোট, সেইটা দিয়ে দেবো।
ওই যে দূরে আরও অনেকে এসছেন। তো সাত মহলা বাড়ি,
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
দারুণ দৃশ্য।